পাপা, কি করছো তুমি?
ভিডিও গেম খেলছি।
ভিডিও গেম খেলছো? আচ্ছা, আমি একটা গান করব, তুমি আমার সাথে সাথে, মানে আমি যেই লাইনটা করব তুমি তার পরের লাইনটা করবে, ওকে?
হুম।
চলো। চুপকে সে আঁখোं के रस्ते
तू मेरे दिल में समाया,
चाहत का जादू जगा के,
मुझको दीवाना बनाया,
धक धक धड़कता है ये दिल,
बोलो ना क्या कह रहा है,
पास आओ बता दूं।
ना पापा रख रहा है।
ওয়াও, এক্সিলেন্ট হয়েছে মাম্মা। ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড। চলো, তুমি কি এখন ভিডিও গেম খেলবে?
না,
তাহলে কি করবে মা?
খেয়াল করবো।
আচ্ছা ঠিক আছে, খেলা করো, চলো টাটা করে দাও।
চর্চা করবি?
আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।